শাহী স্বাদের ও ফ্লেভারের ভাপা পিঠা একবার খেলে বলতে বাধ্য যে পিঠা জীবনেও খাওয়া হয় নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সেই শাহী স্বাদের শাহী ফ্লেভারের ভাপা পিঠা তৈরি করব। আশা রাখি সবাই আমার সঙ্গে থেকে ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো আমি তার জন্য এই তো এক কাপ আতপ চাল, দুই কাপ ভাতের চাল আর দুই কাপ পোলাওয়ের চাল পরিষ্কার করে ধুয়ে পানি নিংড়িয়ে একটা কাপড়ের উপর পানি শুকাতে দিয়েছি। চাল থেকে যখন পানি শুকিয়ে যাবে তখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখানে আতপ চালের সাথে ভাতের চাল এবং পোলাওয়ের চাল দেওয়া হয়েছে, এই কারণে ভাতের চাল দিলে ভাতের চালের ভাপা পিঠা এমনিতে অনেক ভালো লাগে এবং অনেক স্বাস্থ্যসম্মত। শুধু আতপ চাল দিয়ে করলে যাদের গ্যাসের সমস্যা আছে তাদের জন্য অসুবিধা হবে, সেজন্য ভাতের চাল দিয়েছি। এবং পোলাওয়ের চাল যেহেতু এটা শাহি ভাপা পিঠা, তো শাহি ভাপা পিঠার যে স্বাদ ফ্লেভার সেটা তো অবশ্যই থাকতে হবে, তার জন্য পোলাওয়ের চালটা দেওয়া, কারণ পোলাওয়ের চালের স্বাদ এবং ফ্লেভার দুটোই আছে। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি এই তো চেলে নিলাম, অনেক সুন্দর হয়েছে। আর ব্লেন্ডারে চাল গুঁড়া করলে গুঁড়া অনেক ভালো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন পারফেক্ট একটা গুঁড়া হয়। তো এখন আমি ভাপা পিঠা বানানোর আসল প্রসেসে চলে গেলাম। তো এখানে আমার শাহি ভাপা পিঠার যে জিনিসগুলো, শাহি স্বাদ ও ফ্লেভার যে জিনিসগুলো আনবে তো আনবে সেই জিনিসগুলো এখানে এখানে আমি প্রথমে যে ভাপা পিঠার জন্য যে গুঁড়াটা বানাবো, গুঁড়াটা বের করব, সেখানে পানি লাগবে। তো পানি আমি দেব না, আমি দেব এখানে দুধ এবং ফ্রেশ ডাবের পানি। আর এই ডাব আমাদের গাছের ডাব, একদম টাটকা ফ্রেশ পানি। তো আমি দুধের সাথে আগে থেকে আমি লবণ মিশিয়ে রেখে দিয়েছিলাম। তো প্রথমে আমি অল্প অল্প করে দিয়ে আমি দুধ দিয়ে মাখিয়ে নেব। বেশি পানি দেওয়া যাবে না, পানি হোক আর দুধ হোক যাই হোক বেশি দেওয়া যাবে না, দিলে নরম হয়ে গেলে সমস্যা হয়ে যাবে। তো এখন আমি সেই ফ্রেশ টাটকা ডাবের পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি, একদম স্বচ্ছ একটা ডাবের পানি।
একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেব, একদম নরমও করা যাবে না, শুকনো থাকা যাবে না, শুকনো করা যাবে না, একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি ভাপা পিঠার যে দানা দানা যে গুঁড়া সেটাই আমি বের করবো এই ছাঁকনা দিয়ে। তো এই ছাঁকনা দিয়ে ভাপা পিঠার দানা খুবই ভালো হয়, মোটাও হয় না আবার চিকনও হয় না, স্বাভাবিক একটা দানা হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। যারা ফেসবুক আইডি এবং পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাতে ফলো দিবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের একটা কমেন্টস আমাদের, আমরা যারা ভিডিও বানাই পরবর্তীতে ভিডিও বানানোর উৎসাহ পাই। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেল নিজের রান্নাঘর, তাদের রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এ তো গুড়, একদম খাঁটি গুড়, পিঠার খাঁটি গুড় না হলে পিঠার আসল মজাটা আসে না। তো এখানে আছে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, চেরি আর কিশমিশ। আর এখানে আছে নারকেল কোরানো, আর এখানে আছে one fourth cup milk powder অর্থাৎ গুঁড়া দুধ। তো এখন আমি মিশিয়ে নেব গুঁড়া দুধের সাথে এই জিনিসগুলো মিশিয়ে নেব। আর দেবো এখানে ঘি। এই ঘি হচ্ছে আমার বানানো ঘি, খুবই সুন্দর একটা ফ্লেভার। তো এখন আমি মাখিয়ে নেব। তো এইগুলো মাখানোর সময় এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, মানে আকর্ষণীয় একটা ফ্লেভার। তো ফ্লেভার তো আসতেই হবে, শাহি ভাপা পিঠা বলে কথা, ফ্লেভার এবং স্বাদ দুটোই থাকতে হবে। তো এখন আমি এই ঢাকনাগুলোতে আমি পিঠা বানাবো। আর এই ঢাকনাগুলো অনেক আগেকার আগেকার মানুষ এই মাটির ঢাকনাতে এই ভাপা পিঠা বানাতো। তো এখানে আমি এখানে দুটো স্টিলের বাটি আছে, আমি সবগুলো দিয়েই আমি পিঠা বানাবো। তো প্রথমে আমি এই মাটির বড় ঢাকনাতে আমি পিঠা বানাবো। তো প্রথমে আমি গুঁড়া নিয়ে নিলাম, ভালো করে ছড়িয়ে দেব।
তারপরে এই তো গুড় দেব, গুড়ও ভালো করে ছড়িয়ে দেব। তো এই পিঠা, এই ঢাকনার পিঠা একজন মানুষের একদম হয়ে যাবে, পারফেক্ট একটা পিঠা একটা মানুষের জন্য হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দেব নারকেল কোরানো। অসম্ভব মজার একটা পিঠা, যে এই পিঠা একবার খাবে সে বলতে বাধ্য যে পিঠা কখনো খাই নাই, জীবনে খাই নাই, এই প্রথম খেলাম এবং ছাড়তেই চাইবে না। তো এখন দিয়ে দিলাম সেই বাদাম মিল্ক পাউডারের সাথে যে বাদাম মিশানো ছিল সেগুলো দিয়ে দিলাম। তো এখানে ইচ্ছা মতো যে যেরকম খেতে চান দিতে পারেন, সমস্যা নাই। তবে এখানে আমি যে পরিমাণ দিয়েছি একদম পারফেক্ট হয়েছে। তারপর আবারও এই তো গুঁড়ো দিয়ে একদম সমান করে নিলাম। তারপরে আবারও উপর দিয়ে কিছু বাদাম দিয়ে দেব। তো দেখার একটা বিষয় আছে, যেহেতু শাহি ভাপা পিঠা উপর থেকে তো দেখতেই হবে, কারণ উপরে এই ভাপা পিঠা, শাহি ভাপা পিঠার যদি চিহ্ন না থাকে তাহলে তো বোঝা যাবে না, দেখেও তো বলতে হবে যে এটা শাহি ভাপা পিঠা। তো এদিকে আমি চুলায় আগে থেকে পানি ফুটিয়ে রেখেছিলাম। তো ওই পিঠা হতে দু থেকে তিন মিনিট সময় লাগবে। তো একটু ঝাঁকিয়ে দিচ্ছি যাতে করে পিঠা ঢাকনা থেকে ভালোভাবে ছেড়ে আসে। তো এই তো আলহামদুলিল্লাহ পিঠা ভালোভাবে ছেড়ে আসছে ঢাকনা থেকে। এদিকে আমি আরও তিনটা বানিয়ে নিলাম। একটা আমি ফ্রেশ সাদা পিঠা বানাবো, কারণ আমার মা হার্টের সমস্যা আছে আমার মায়ের, তো ঘি খাওয়া যাবে না, সেজন্য একদম ফ্রেশ পিঠা আমি বানালাম। এই তো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। তো আর একটা দিয়ে দিলাম, একে একে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। এই তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পিঠা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর। হালকা একটু ভেঙে গেছে, ফেটে গেছে, সমস্যা নাই।
খুবই মজার একটা পিঠা, দেখতে যেমন খেতেও তেমন, ফ্লেভারও আলহামদুলিল্লাহ অসাধারণ। তো এই পিঠা গরম গরম খেতে বেশি মজা লাগে। তো এই পিঠা পিক এবং ভিডিও করতে করতে পিঠা ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে গেছিলো। তো এই পিঠা সাধারণত শীতের পিঠা গরম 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 ভাব বের হবে তখন এই পিঠাটা খেতে দারুণ মজা লাগে। তো এই তো ভেঙে দেখাচ্ছি পিঠার ভিতরে কতটা ইয়ামি। তো ভিডিওটি কেমন হলো বলবেন, আবারও বলছি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান বলবেন, আমি দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।